বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কত সুন্দর করে মোটরসাইকেল ইয়া গাড়ি চলতে আছে। এই দেখেন গাড়িটা চলে চলে আসতে আছে। যদি অবশ্যই ভালো লাগে আমার ভিডিওটা আপনার কমেন্টে জানাবেন কেমন লাগে ভিডিওটা। জানি না আমি কিসের কারণে আমার ভিডিও ভিউ হইতেছে, আমি নিজে জানি না। তবে আমার কথাই ভালো হয় না, না না এমনি ভিডিও সুন্দর হয় না, আমি তা জানি না, না আমি সুন্দর সুন্দর করে ভিডিও বানাইতে পারি না তার কারণে। দাখিল জি হ্যাঁ আনা জি দাখিল লা মাফি আনা রো রো আনা জি তানি মারা রো মাফি মুশকিল হ্যাঁ আনা মজুদ লা মাফি জি বুয়া। দেখেন বন্ধুরা আমার এর ভিতরে ম্যাডামে ফোন করছে, তো এই কারণে আমি চলে যাওয়া লাগবে। অনেক কেমন হবে জানি না ভিডিওটা, ভিডিওটা অনেক ভালো তো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করেন না করেন এটা কোনো সমস্যা না, তো ভিডিও যদি কমেন্টে করেন তারপর ভালো লাগে। ওই দেখেন সেটা হচ্ছে সাগরের মানে একটু কাইটে আনছে, ঠিক আছে, সাগরটা একটু কাইটে আনছে তো তার কারণে এটা দেখেন সাগরটা এই জায়গাতে কাইটে আনছে, তার কারণে এটা বসার জায়গা করছে। দেখেন অনেক সুন্দর লাগে। গোড়াও আছে দেখেন গোড়া, এনে চা কফি খাওয়ার লাগে জায়গা বানাইছে, বসার জন্য যার যে জায়গা বানাইছে। ওইটা হচ্ছে যে তোমার তোমার ঘর দেখা যায়, এটা হচ্ছে সেফ কফি। এই যে ঘরটি দেখা যায় এটা হচ্ছে সেফ কফি। এই দেখেন নারকেল গাছ বানাইছে, এটারে নারকেল গাছ বানাইছে, তবে এটা আসলি না, ঠিক আছে, এটা আসল না, নারকেল গাছটা বানাইছে। এটা অনেক সুন্দর লাগতেছে, জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। অনেক অনেক সুন্দর লাগবে আজকে ভিডিওটা, আশা করি আপনারা ভিডিওটা দেখে অবশ্যই আনন্দ পাবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, নাই কত সুন্দর লাগতেছে ভিডিওটা, অনেক আমার কাছে অনেক ভালো লাগতেছে ভিডিওটা। দেখেন রাত্রে যত রাত হবে তত আরো সুন্দর লাগবে, যত রাত হবে তত সুন্দর লাগবে, কি লাগে লাইট আরো বাড়াইবো। এই দেখেন গাড়িতে এটা পুরা ঘুরার লেগে রাস্তা বানাইছে এরা, ঘুরার ঘোরার জন্য এটা বানাইছে। আর এটার ভিতরে দুইটা দুইটা দর্না সরে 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 পড়ে। এই দেখেন এই এই জায়গাটাতে উঠতেছে বাচ্চারা, সিঁড়ি আছে, যে যে যেমনি ভালো লাগে এমনি। দেখেন এটা দিয়ে পড়তেছে, এই যে পড়তে আছে কিছু কিছু বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা ছাড়তে আছে, দুইটা একসাথে ছাড়বো, দুইটা বাচ্চা একসাথে ছাড়বো, তো দেখবেন কিভাবে আসে। এই দেখেন আস্তে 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 আস্তে, এই দেখেন দেখেন অনেক, হ্যাঁ এটার ভিতরে চাক্কা লাগানো আছে এই কারণে। দেখেন এটা একটা খেলনার জায়গা বানাইছে হেরা। দেখেন এটার ভিতরে বাচ্চারা ঢুকে ঢুকে খেলে, পানি টানি আছে, খেলনার জায়গা বানাইছে। দেখেন নিচে অনেক বাতি লাগাইছে, দেখেন কত সুন্দর করে বাতি লাগাইছে। ওকে, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করেন না করেন এটা হচ্ছে বড় কথা না, আসল কথা হচ্ছে কমেন্টে করলে আমরা একটা উৎসাহ হই, উৎসাহ হই একটা ভিডিও বানানোর জন্য। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।